আসসালামু আলাইকুম। আমরা আসলে একখানে একটা জায়গায় যাওয়ার জন্য বেরিয়েছিলাম, তো রাস্তার থেকে ভিতরে একটু দেখলাম একটা বাগান, গাছের বাগান। তো আমাদের মনে একটু ডাউট হলো যে বাগানটা আসলে কিসের, কোন গাছ। তো এখানে এসে যা দেখলাম যে সম্পূর্ণটা ইউক্যালিপটাসের গাছ, যেটা সরকার থেকে ব্যান করা গাছ। এই গাছটা আসলে <clears throat> শুধু আমাদের জন্য নয়, সবার জন্য ক্ষতিকর। বিশ্বের মধ্যে যত যত জীব রয়েছে সবার জন্য এই গাছটা ক্ষতিকর, মানুষ। কেননা এই গাছটা অক্সিজেন ছাড়ে না। আপনারা সবাই জানেন যে যত গাছ রয়েছে সব গাছ অক্সিজেন ছাড়লে সেই অক্সিজেন নিয়ে আমরা আর কি আমাদের সেই অক্সিজেনটা নিয়ে আমরা বাঁচি। কিন্তু এই গাছটা অক্সিজেন নেয় কিন্তু ছাড়ে না, যার কারণে এই গাছগুলো সরকার থেকে ব্যান করা। আপনাদেরকে যদি একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে আপনারা দেখবেন অনেক গাছ, প্রায় 200 থেকে 250 গাছ হবে। তো <clears throat> যার বাগান তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, উনি আমাদের ক্যামেরার সামনে আসেনি এবং আমাদের সাথে কোনো কথা বলেনি। উনি যে হিসাবটা আমাদেরকে দিয়েছে সেই হিসাব অনুযায়ী আমরা ইয়ে করে দেখলাম যে ওনার হিসাব হলো এটাই যে এই গাছটা উনি লাগাইছে, এই গাছটা যদি 5 বছর কিংবা 10 বছরের জন্য উনি রেখে দেয় তাহলে সেখান থেকে উনি ভালো একটা বেনিফিট পাবে। এক একটা গাছ যদি 5,000 টাকা করে উনি বিক্রি করে তবু অনেক টাকা হবে। উনি এই হিসাবটা আমাদেরকে দিয়েছে এবং ওনাদেরকে আমরা বলেছিলাম যে ভাই আসলে এটা তো মানব সভ্যতার কাজ না, যেহেতু আপনি এই কাজটা করছেন এই কাজটা আসলে ঠিক না, এই বাগানগুলো সরকার থেকে ব্যান করা, এই গাছগুলো সরকার থেকে ব্যান করা। তা উনি একটা কথাই বললো যে সরকার থেকে ব্যান করা হয়েছে তাতে আমার কি হয়েছে, আমি শুধু চাই টাকা। মানে ওনার আর কি যেভাবে উনি বললো তার পরিপ্রেক্ষিতে এটাই বোঝা যায় যে ওনার কিছু যায় আসে না। তা আসলে এই গাছটা অক্সিজেন ছাড়ে না, অক্সিজেনটা ছাড়ে না, যার কারণে এই গাছটা সরকার থেকে ব্যান করা। আমাদের মানে মেন কথা যেটা হলো যে আমাদের যে সমাজে কিছু মানুষ রয়েছে যাদেরকে বলা হয় স্বার্থন্বেষী মানুষ, তারা শুধু তাদের স্বার্থটাই বোঝে। তো ওনার স্বার্থটা উনি বুঝলো, উনি আমাদের সমাজের দেশের কথা কিছু বুঝলো না। আসলে কিন্তু এটা ঠিক নয়, কেননা সবাই তো মানুষ, আমরা যদি আমাদের কথা না ভাবি তাহলে ভাববে কে? বিশেষ করে আমাদের আমাদের দেশে আমরা মানুষ রয়েছি, গরু, ছাগল, হাঁস, পাখি বহুত কিছু রয়েছে। তো গাছ যদি এখন তো অক্সিজেন ছাড়া বন্ধ করে দেয়, তাহলে তো আমাদের শ্বাস নেওয়াটাই সমস্যা হয়ে যাবে, আমরা শ্বাস নিতে পারবো না। আমরা যদি অক্সিজেন গাছ থেকে না পাই তাহলে কিন্তু আমাদের জীবন বাঁচবে না, আমরা কিন্তু কেউ বাঁচবো না। তো আসলে এই ধরনের মানুষকে কি করা উচিত কিংবা কি বলা উচিত এটা আমার ভাষা নেই। দেখেন চতুর্পাশে শুধু বাগান আর বাগান, শুধুমাত্র ইউক্যালিপটাসের গাছ, আর কিচ্ছু না। আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই। এই দিকটা দেখেন প্রচুর বড় বড় গাছ এবং গাছের বাগান। এর আগে সরকার থেকে ইউক্যালিপটাসের গাছ ব্যান করা হয়েছিল। তো আসলে শুধু এখানে না, অনেক জায়গায় এখনো ইউক্যালিপটাসের অনেক গাছ রয়েছে, যার জন্য আমাদের বাংলাদেশে অনেক সমস্যা, অক্সিজেনের সমস্যাটা বেশি হচ্ছে এই গাছের কারণে। তো একটা জেলার ভিতরে একটা থানা, সেই থানার ভিতরে আপনার যতটুকু জমি রয়েছে তার 3 ভাগে 2 ভাগ যদি এরকম করে গাছ ইউক্যালিপটাসের গাছ পালন করে শুধুমাত্র কিছু টাকার জন্য, তাহলে তো আর কোনো কথাই নেই। কেননা বাংলাদেশের 64টা জেলা, এই 64টা জেলার ভিতরে যত গাছ রয়েছে, যত ইয়ে রয়েছে, জেলা থানা রয়েছে, প্রত্যেকটা থানায় যদি 1 একর করেও গাছ, এই গাছটা লাগায় তাহলে তো আর কোনো কথা নেই। খুব শীঘ্রই বাংলাদেশে অনেক অনেক রকম মানে অনেক অক্সিজেনের অভাব পড়ে যাবে। এটাই আসলে আমাদের আজকে বলার উদ্দেশ্য ছিল। কারণ আসলে এই গাছটা আপনাদের কোন জেলায় কি কি নামে বলে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং যে গাছটা, এই গাছের বাগানটা যে লাগিয়েছে তার কি এটা ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি, এই বিষয়টা আর কি আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি।
আমার কাছে এটা ঠিক হয়নি, কেননা যেটা আমাদের ক্ষতি করে, আমাদের অক্সিজেনের ক্ষতি করে, এই জিনিসটা আমি কেন লাগাবো? আমার কিছু অর্থের লাভের আশায় এই গাছটা করা কি আমার ঠিক হবে? আমার মনে না, মানে আমার কাছে না। কারণ আপনাদের কাছে কি সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।